গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, ভালোবাসায় আছো। তোমাদের আশীর্বাদে আমরাও সবাই খুব ভালো আছি। আমি পৌষালী জানা ঘোষাল, আমার নতুন দিনের একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই শুভেচ্ছা। আজ দিনটা শুরু করলাম প্রভুর আরাধনা দিয়ে, আর আজ এইটুখানি তোমাদের জন্য শেয়ার করব, কারণ বাড়িতে এখন প্রচুর কাজ। কারণ আজ যে 14টা দিন কেটে গেল, আজকে আমার জগু দাদার যে জ্বর সারবে, আর রাত পোহালেই জগু দাদা যাবে মাসির বাড়ি, মানে কালীর রথ। আজ 26শে জুন বৃহস্পতিবার। প্রতিদিনের মতো আজকেও আমি জগু দাদাকে এইভাবেই আরতি করে নিলাম। এই কটা দিন আমি এইভাবেই আরতি করে তুলছিলাম, কিন্তু ফুল টুল আমি দিই না, দিদি বা মামুনিই দিত। কিন্তু আজকে এখনও চাঁদ ঘুম থেকে ওঠেনি, তাও মাঝে মাঝে উঁকি মেরে মেরে দেখছি, মনে হয় চাঁদ আজকে একটু দেরি করবে। তাই আমি তাড়াতাড়ি স্নান ফান সেরে একটু এই মানে জগুদার বিছানাটা পরিষ্কার করে দেবো, কারণ দেখছোই না কলমি শাক পটল সব একদম জরাজীর্ণ অবস্থা হয়ে গেছে। তো ওইগুলো পরিষ্কার করে একটু বাসি মালাটা খুলে দিয়ে আমি আজকে একটু আরতি করে নেব। মানে আজকে আমিই কাজ দিনটা শুরু করব। যদিও জানো তো আমার বিয়ের পর থেকে এটা কিন্তু আমার জন্য একটা বিশেষ দিন, কারণ এই প্রথম যেদিনকে আমি জগু দাদাকে ফুল দিচ্ছি, আর এরপর আমি আমার বুড়ো শিবকেও ফুল দিয়ে দেবো। আসলে আমি 2.5 বছর বিয়ে করে এসেছি, ট্রাস্ট মি, আমি কোনো দিন সকালবেলা উঠে ঠাকুরকে ফুল বা সেবা দেওয়া কোনো দিন করিনি। এটা যদিও কোনো মহৎ কাজ নয়, এটা ভুল কাজ, আমারই ভুল, কিন্তু তাও আমি এতটাই ল্যাদ করবো আমাকে কেউ কোনো দিন বলেও নি, কিন্তু আজ নিজেরই মনে হলো যে একটু দিয়ে দিই। তাই যেমন ভাবা তেমন কাজ। দেখো কলমি শাকের জায়গাটা পরিষ্কার করে দিয়ে আমি চলে গেলাম বাইরে থেকে। দিদি আমাদের গাছের ফুল তুলে রাখে একটা জায়গায়, সেইখান থেকেই ঝুড়ি ভর্তি করে ফুল তুলে আনলাম। এপাশে জগু দাদার যে বাসি খাবারগুলো সেগুলোকে ফেলে দিয়ে এসেছি। এমনি নর্মাল প্লেটটা জলে ধুয়ে এসেছি, কিন্তু তাও একবার গঙ্গা জলে ধুয়ে নিলাম। ধুয়ে জগু দাদাকে আজকে আপাতত বাতাসাই দেবো, আজকে আর বেশি কিছু নেই, কারণ হ্যাঁ তোমাদের তো বললামই রাত পোহালেই আমাদের বাড়িতে একটা বড় অনুষ্ঠান। প্রথম কথা রথ, আর একটা কি বড় অনুষ্ঠান অবভিয়াসলি নয়, বাট একটা খুবই আনন্দের দিন আমাদের জন্য। যদি সেটা কি জানতে চাও তার জন্য আমাদের ব্লগটাকে প্লিজ ফলো করে রাখো, আমাদের পেজটাকে সাবস্ক্রাইব করো, অ্যান্ড আমাদের আরও আরও অনেক এক্সাইটিং ভিডিওস আসছে, সেগুলো দেখতে থাকো। আচ্ছা চলো এবার দিনটা তো শুরু করতে হবে, দাঁড়াও আগে এই অ্যারোমাটা দিয়ে দিই। প্রতিদিন আমি দেখো লাইটটা জ্বালিয়েছি আর অ্যারোমাটা দিতে ভুলে গেছি। প্রতিদিন আমি এক ভুল করি। এই অ্যারোমাটা দিলে না ঘরটা একটা পজিটিভ ভাইবস আসে। আমি তোমাদের যদি তোমরা কেউ চাও বলো, তোমাদের লিঙ্কটা দিয়ে দেবো। দেখো আমার জগন্নাথকে সুন্দর সাজিয়েছি না? এবার চলো জগু দাদাকে সাজিয়ে দেবো। এখানে হয়তো তোমরা একটু ফ্যানের আওয়াজ পাবে, আসলে চাঁদ তো ঘুমাচ্ছে, আর সকালবেলা এসিটা বন্ধ করে দিই 7টা নাগাদ করে।
করে তারপরে জানলা কপাট না খুলে না ঘরটা খুব গুমোট হয়ে যায়, তাই আর কি। এবার আমার জগুদাদাকে আমি জীবনে প্রথম ফুল দিয়েছি, এবার এখন দেবো আমার বড় শিবকে প্রথম ফুল। একটা মনটা একটা অন্যরকম আনন্দ হচ্ছে জানো তো। হয়তো প্রতিদিন আমি দিলেও দিতে পারি, আমায় তো কেউ বারণ করেনি, আবার কেউ দিতেও বলেনি, কিন্তু ওই আর কি। কেমন লাগছে বলো তো? তোমাদেরও সবার প্রভুর কৃপায় দিনটা খুব ভালো কাটুক। চলো এবার দিনটা শুরু করা যাক, অনেক কাজ বাকি আছে, চাঁদকে ডাকতে হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
তাহলে আজ যাই, কাল আবার খুব তাড়াতাড়ি আসবো। টাটা।